যুবা এশিয়া কাপের মঞ্চ প্রস্তুত। ময়দানি লড়াইয়ের অপেক্ষায় Bharat, Pakistan, Nepal, Afghanistan, Singapore, Malaysia, Bangladesh ও স্বাগতিক শ্রীলঙ্কা। কিশোরদের এই টুর্নামেন্টে হট ফেভারিট ভারত পাকিস্তান। এর আগের দুই সিজনে ওরাই মিলেমিশে খেলেছে ফাইনাল। সিজন ওয়ানে শিরোপা নির্ধারণী ম্যাচ টাই হওয়ায় শেয়ার করতে হয়েছিল ট্রফি। তবে দ্বিতীয় আসরে পাকিদের হটিয়ে সেরার মুকুটটা ঠিকই বাগিয়ে নিয়েছিল ভারতীয় তুর্কিরা। এবারেও বিগ ফাইনাল জয়ের আশায় লঙ্কা দুর্গে হানা ভারতীয় যুবাদের। আসরের সব প্রস্তুতি শেষ। তৃতীয় আসরের জমকালো উদ্বোধন হয়েছে বুধবার। লঙ্কান ক্রিকেট বোর্ড আর এশিয়ান ক্রিকেট কাউন্সিলের আয়োজনটা ছিল দেখার মতো। যুব ও নারী ক্রিকেটে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের লক্ষ্য তুলে ধরা হয় ওই অনুষ্ঠানে। পাশাপাশি প্রদর্শিত হয়েছে লঙ্কান সংস্কৃতিও। উপমহাদেশের ক্রিকেট কর্তাদের বক্তব্য শেষে আট দলের অধিনায়ককে নিয়ে হয়েছে ফটো সেশন। সেই সঙ্গে উন্মোচিত হয় যুবা এশিয়া কাপের ট্রফিটাও। আসরে বৃহস্পতিবার দুই গ্রুপের চার ম্যাচ। বাংলাদেশের খেলা বি গ্রুপে ভেনু মাতারায় প্রতিপক্ষ আফগানিস্তান। গলে এই গ্রুপের অন্য ম্যাচে সিঙ্গাপুর পাকিস্তান লড়াই। গ্রুপ এতে দেখা হবে ভারত মালয়েশিয়া, নেপাল শ্রীলঙ্কার। Nazmus Sakib, sports desk, news twenty four.